4 দিনের ম্যাচ, টেস্ট 5 দিনের হয়, লঙ্গার ফরম্যাটে 4 দিনের ম্যাচটা এ দল খেলছে, সেখানে 3 দিন গিয়েছে, 3 দিনের মধ্যে তৃতীয় দিন বৃষ্টিতে এক বলও খেলা হয়নি, প্রথম দিনও প্রায় হাফ ডে বৃষ্টিতে খেলা হয়নি, এরপরও বাংলাদেশ এই ম্যাচটা হারতে যাচ্ছে এমনটাই আসলে মনে হচ্ছে। কি বলবেন আসলে?
অ্যাবসলিউটলি, আসলে এটা হতাশার। ব্যাটিং বোলিং দুটো ডিপার্টমেন্টেই বাংলাদেশ আসলে ব্যর্থই হয়েছে। প্রথম ইনিংসে 122 রান অল আউট হয়ে গিয়েছিল, সেই জায়গাটায় ব্যাটারদের ঘাটতি আমরা একদম খুব ভালোভাবে প্রত্যক্ষ করেছি। পাকিস্তানে সবসময় আসলে বাংলাদেশের ব্যাটাররা খাবি খেয়ে থাকে, আগের সিরিজগুলোতে দেখেছে। এ দলেও আসলে খুব বেশি চেঞ্জ আসলো না, এ দলেও আসলে সেই সাফারার হয়ে থাকলো। পাকিস্তানি এ দল ব্যাট করতে নেমে উমার আমিন চমৎকার ইনিংস খেলেছেন, 177 করেছেন। সাউদ শাকিল হয়তোবা তিনি টেস্ট ম্যাচেও তিনি থাকবেন, তিনি যে পারফরমেন্সটা করছেন নিশ্চিতভাবেই থাকবেন। আমরা হয়তো স্কোর কার্ডটা একবার দেখে নিতে চাইবো। বাংলাদেশ যেটা বলছিলাম 122 রান অল আউট হয়ে গেছিলো। মাহমুদুল হাসান জয় তিনি শুধু 65 রান করতে পেরেছিলেন। ক্যাপ্টেন এনামুল হক বিজয়, মমিনুল, মুশফিক কেউই আসলে খাড়া হতে পারেননি উইকেটে। সেই জায়গায় নাসিম শাহ 3টা উইকেট নিয়েছিলেন, মীর হামজা তিনিও 3টা করে উইকেট নিয়েছিলেন।
এখন এমনই ফুরফুরে মনে থাকবে সবাই। বসুন্ধরা টয়লেট্রিজ, ফুরফুরে মন সারাক্ষণ।
নাসিম শাহর একটা অসাধারণ কামব্যাক হয়েছে, তিনি হয়তো বা একটা বছর এই লঙ্গার ফর্মেটে ছিলেনই না, সেই জায়গায় ফিরে এসে 3টা উইকেট, নিশ্চিতভাবে বলা যায় প্রথম টেস্টে তিনি হয়তো বা একটা বড় অস্ত্র হবেন পাকিস্তানের জন্য। পাকিস্তানের ইনিংসে দেখতে পাচ্ছি 367 রান 4 উইকেট খুইয়ে তারা করেছিল। তারপর বৃষ্টি শুরু হয়ে যায়, তৃতীয় দিনের খেলায় একেবারেই একটা বলও মাঠে হয়নি আসলে। উমর আমিন 177 করেছিলেন, সাউদ শাকিল 76 এবং মোহাম্মদ হুরাইরা 29 রান করেছিলেন। হাসান মুরাদ 2টো উইকেট, নাইম হাসান একটা উইকেট এবং তানজিম সাকিব একটা করে উইকেট নিয়েছিলেন। এই যে সিচুয়েশন, নাবিল কায়সার আপনি বলছিলেন যে ইনিংস হার এড়ানোটাই দায় হয়ে দাঁড়াচ্ছে। দ্রুততম সময় নিশ্চয়ই পাকিস্তান এ দল যদি খেলা হয় আজকে সেক্ষেত্রে ডিক্লেয়ার করে বাংলাদেশকে নামাবে, সেক্ষেত্রে ইম্পর্টেন্ট রোলটা আসলে কারা প্লে করতে পারেন এই অন্তত ড্র করার ক্ষেত্রে?
আমরা স্কোর কার্ডে দেখছিলাম বাংলাদেশ করেছে 122, পাকিস্তান করেছে 367, লিড এখন 245 রানের।
Right
মানে আজকে দিনের শুরুতে যদি পাকিস্তান ইনিংস ছেড়ে দেয়, পাকিস্তান বাংলাদেশকে ফার্স্ট ইনিংসে যত রান অল আউট করেছে তার ডাবল রান আছে।
right
177 করেছেন উমর আমিন, সৌদ শাকিল 76 রান করেছেন। বাংলাদেশের টপ স্কোরার হচ্ছেন মাহমুদুল হাসান জয়, 65 করেছেন।
right
বাকি কেউ 20-এর ঘরেও যেতে পারেনি, মুমিনুল 11, মুশফিক 14 এরকম রান করেছেন। তো টেস্ট ক্রিকেটে আপনি যখন সেট হয়ে যাবেন আপনাকে বড় ইনিংস খেলতে হবে।
absolutely
65 রানও is not good enough, যেটা উমর আমিন দেখিয়েছেন। পাকিস্তানের যে 6 জন ব্যাটিং করেছেন 6 জনই ডাবল ডিজিটে গিয়েছেন, সর্বনিম্ন হচ্ছে 11, এবং দুজন 30-এর ঘরে আউট হয়েছেন, একজন 20 করে অপরাজিত আছেন, একজন 30-এর ঘরে অপরাজিত আছেন। তো ওই জায়গাটা থেকে আসলে পার্থক্যটা বোঝা যায়। টস জিতে আপনি ফিল্ডিং করার, ব্যাটিং করার সিদ্ধান্ত বেছে নিয়েছেন, শুরুতে নিশ্চিতভাবেই সুইং ছিল, সেই সুইংয়ে আপনি একটা দুটো তিনটা উইকেট হারাতে পারতেন, এরপরে কামব্যাক করার একটা চান্স থাকে, আপনি সেটাও করতে পারেননি, 122 রানে অল আউট হয়ে গেছেন।
ডেফিনেটলি।
এবং আজকের দিনটায় চতুর্থ দিন 90 ওভারের বেশি যদি খেলা হয়, বাংলাদেশের জন্য আসলে ইনিংস হারা এড়ানোটা ডিফিকাল্ট হবে, কারণ পাকিস্তান নিশ্চিতভাবেই চাইবে যে প্রথম সেশনটা ব্যাটিং করতে বা প্রথম এক ঘন্টায় যদি তারা 50-60 রানও তুলে ফেলে, মানে টেস্ট ক্রিকেটের মেজাজেও যদি ব্যাটিং করে আপনি 50-60 রান তুলতে পারবেন।
রাইট।
তারা 367 রান করেছেন 90 ওভারে, তাদের ইনিংসের রান রেট ছিল 4.08, তার মানে 5 থেকে মানে 10 ওভার ব্যাটিং করে তারা 50-60 রান তুলে 300 রানের টার্গেট যদি বাংলাদেশকে ছুড়ে দেয়, আমার মনে হয় না এই উইকেটে বাংলাদেশের পক্ষে আসলে ইনিংস হারা এড়ানো সম্ভব। হ্যাঁ, সেকেন্ড টেস্টটা বাকি আছে, সেই জায়গায় অনেক বদল আসবে, মুশফিক মুমিনুল বা হাসান মাহমুদরা জাতীয় দলের ক্যাম্পে চলে আসবেন, সেই জায়গায় বাংলাদেশ এ দলের জন্য সেকেন্ড টেস্টটাও আসলে ডিফিকাল্ট হতে যাচ্ছে। এবং পাকিস্তানের উইকেটের সাথে মানিয়ে নেওয়ার যেই প্রচেষ্টাটা মুশফিক মুমিনুলদের ছিল প্রথম ইনিংসে হয়নি, সেকেন্ড ইনিংসে আসলে কতটুকু পারে সেটাও দেখার বিষয়। এবং টেস্ট ক্রিকেট যেহেতু লঙ্গার ফরম্যাটের খেলা, আপনার কামব্যাক করার সুযোগ থাকে, কিন্তু আপনি যদি প্রথম ইনিংসেই এতখানি পিছিয়ে পড়েন তখন আসলে কামব্যাক করার সুযোগটাই থাকে না।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.